ছেলের জন্য পাত্রী দেখতে গিয়েই মৃদুলা দেবী বলে এসেছিলেন যে বিয়েতে যেন মেয়ের গলা ভরা একটা নেকলেস থাকে, আর যদি গলাতে নেকলেস দেখতে না পাওয়া যায় আর সে কথা যদি ফোনে ফোনে ওনার কান পর্যন্ত পৌঁছে যায়, তাহলে তখনই উনি বিয়ে বন্ধ করে দেবেন। কারণ তার অমন চাঁদপানা ফর্সা সুন্দর ছেলের সঙ্গে এমন মোটামুটি চলনসই মেয়েকে যে একেবারেই মানায় না, সে কথা তো আর নতুন করে বলার কিছু নেই। নেহাত তার মৃত স্বামী আগে থেকেই এখানে ছেলের বিয়ে দেবেন বলে প্রতিশ্রুতি দিয়ে গেছেন, তাই মৃদুলা দেবী মৃত স্বামীর দিয়ে যাওয়া কথার খেলাপ করতে চান না। সেই কারণে অপছন্দ সত্ত্বেও তিনি ছেলে শোভনের এখানেই বিয়ে দিতে রাজি হয়েছেন। আসলে শোভনের বাবা শুভঙ্করবাবু আর নন্দিতার বাবা হারাধনবাবু দুই বাল্যবন্ধু ছিলেন। মাঝে অনেকদিন তাদের যোগাযোগ ছিল না, কিন্তু বহু বসন্ত পেরিয়ে আসার পর যখন আবার তাদের অকস্মাৎ দেখা হলো, যোগাযোগ হলো, তখন হারাধনবাবুর এক কন্যা আছেন সেটা জানার পর শুভঙ্করবাবুই নিজের থেকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার ছেলে শোভনের সঙ্গে বন্ধু হারাধনের মেয়ে নন্দিতার বিয়ে দেবেন। তাদের দুজনের এই বন্ধুত্বে যাতে আর বিচ্ছেদ না ঘটে সে কারণেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন। মৃত্যুশয্যায় তিনি স্ত্রী মৃদুলা দেবীকে এই শোভন আর নন্দিতার বিয়ের কথা বলে যান। কিন্তু স্বামীর ঠিক করে রাখা পাত্রীকে দেখতে এসেই তো মৃদুলা দেবীর মুখ ভার হয়ে গেল। এ কেমন পাত্রী যে উনি ঠিক করে গেছেন তার অত সুন্দর দেখতে ছেলের জন্য। তবু হাজার অপছন্দ সত্ত্বেও তিনি রাজি হয়েছেন এই মেয়েকেই তার বৌমা করতে। কিন্তু শর্ত একটাই, যে এমন একটা গলা ভরা নেকলেস মেয়েকে বিয়েতে দিতে হবে যাতে বিয়ের মণ্ডপে মেয়ের মুখের দিকে নজর না দিয়ে সবাই মেয়ের গলার দিকে দৃষ্টি দিয়ে থাকে। বিয়ের দিন হলেও তাই, এমন কেউ নিমন্ত্রিত অতিথি ছিলেন না যিনি মৃদুলা দেবীর বৌমার গলার ওই নেকলেসের প্রশংসা করেননি। বিয়ে বাড়ির কেন্দ্রবিন্দুই ছিল কনে নন্দিতার গলার নেকলেস। সবার মুখে বৌমার নেকলেসের প্রশংসা শুনে সেদিন খুব খুশি হয়েছিলেন মৃদুলা দেবী। বিয়ের পর বেশ কয়েক মাস কেটে গেছে। নন্দিতার শাশুড়ি মৃদুলা দেবী এখনও সেইভাবে অর্থাৎ আদরে ভালোবাসায় বৌমাকে গ্রহণ করেননি। শাশুড়ি মৃদুলা দেবীর দিক দিয়ে এই সম্পর্কটা এখনও বেশ যন্ত্রচালিত, সেটা দেখলেই বোঝা যায়। বৌমার হৃদয়ের সঙ্গে নিজের হৃদয়ের তার এখনও তিনি বাঁধতে পারেননি। একদিন নন্দিতা নিজের ঘরের বিছানার চাদর পাল্টাচ্ছে, এমন সময় ননদ শতরূপা এলো ওর ঘরে। ঘরে ঢুকেই বৌদিকে বলল, বৌদি, তোমার বিয়ের নেকলেসটা একটু আলমারি থেকে বের করো তো, আমি একটু দেখব। নন্দিতা আচ্ছা বলে আলমারি খুলে ওর বিয়ের নেকলেসটা বের করে ননদ শতরূপাকে দিল। শতরূপা নেকলেসের বাক্সটা হাতে নিয়েই বলল, এটা আমি নিয়ে গেলাম বৌদি, আমি এটা পরব কালকে।
কথাটা বলেই ও হনহন করে চলে যাচ্ছিল, কিন্তু শতরূপার ঘর ছেড়ে বেরোনোর আগেই নন্দিতা বলল, দাঁড়াও শতরূপা, তুমি এটা নিয়ে যেও না, ফেরত দিয়ে যাও আমাকে নেকলেসটা। তুমি কি শুনলে না বৌদি আমি কি বললাম? আমি এটা কালকে পরবো, আমার বান্ধবীর বিয়ে আছে, তাই আমি এটা নিয়ে গেলাম। আর হ্যাঁ, মায়ের সাথে আমার এই বিষয়ে কথা হয়ে গেছে। শতরূপা বেশ গলা চড়িয়ে কথাগুলো বলল। ননদের কথার প্রত্যুত্তরে নন্দিতা বলল, সরি শতরূপা, প্লিজ আমাকে খারাপ ভেবো না, কিন্তু আমি এই নেকলেসটা তোমাকে দিতে পারবো না। তোমার নেকলেসটা পরতে ইচ্ছে করেছে, তুমি অবশ্যই পরবে, কিন্তু সেটা আমাদের বাড়ির কোনো অনুষ্ঠান হলে তবেই। তোমার বান্ধবী যার নাম তৃষা, তার বাড়ি অনেকটা দূর, তুমি রাতে বাড়ি ফিরতে পারবে না, আমি জানি। তোমাকে ওদের বাড়িতেই রাতে থেকে যেতে হবে, আর আমি এত বড় রিস্কটা নিতে পারবো না গো। বৌদি নন্দিতার কথা শেষ হওয়া মাত্রই ননদ শতরূপা রাগে সেই মুহূর্তেই ঘর থেকে বেরিয়ে চলে গেল। কিছুক্ষণ পরেই নন্দিতার শাশুড়ি মৃদুলা দেবী সেখানে এসে উপস্থিত হলেন। বৌমার উদ্দেশ্যে কটূক্তি করে বললেন, ছি বৌমা, এত নীচ মানসিকতা তোমার! মেয়েটা এত করে বলার পরও তুমি ওকে নেকলেসটা দিলে না। মেয়েটা আমার ঘরে শুয়ে কাঁদছে, ও বলছে বিয়েবাড়ি যাবে না। নন্দিতা এবার একটু প্রতিবাদী হয়ে বলল, আমি ওকে নেকলেসটা পরতে দেব না সে কথা তো একবারও বলিনি মা। ও বাড়ির কোনো অনুষ্ঠানে পরুক না নেকলেসটা, আমার কোনো অসুবিধে নেই, কিন্তু অত দূরে পরে যেতে আমি দেব না। আমার বাবা অনেক কষ্ট করে নিজের সবটুকু উজাড় করে আপনার কথায় ওই নেকলেসটা আমাকে বিয়েতে দিতে বাধ্য হয়েছিলেন। আজকে যদি নেকলেসটা শতরূপা সামলাতে না পারে, যদি চুরি হয়ে যায়, তাহলে দ্বিতীয়বার আমার বাবার ক্ষমতা নেই যে আমাকে ওই নেকলেস গড়িয়ে দেবেন। তাই আমি শতরূপাকে নেকলেসটা দিতে পারবো না, আপনি আমাকে ক্ষমা করবেন মা। মৃদুলা দেবী সবটা শোনার পর কোনো কথা না বলেই ঘর থেকে বেরিয়ে গেলেন। সেদিনের পর থেকে শতরূপা আর ওর বৌদি নন্দিতার সাথে কথা বলে না। শাশুড়ি মৃদুলা দেবীও বৌমার ওপরে মনক্ষুণ্ণ হয়ে আছেন, প্রয়োজন ছাড়া বিশেষ কথা বলেন না। এইভাবেই দেখতে দেখতে নন্দিতার বিয়ের এক বছর পেরিয়ে গেল। এর মধ্যেই নন্দিতার ননদ শতরূপারও বিয়ে ঠিক হয়ে গেল। ছেলে অরিন্দম পাত্র হিসেবে অতুলনীয়, অনেক বড় একটা চাকরি করে। তবে ছেলের বাড়ি থেকে অনেক কিছু ডিমান্ডও করেছে। যদিও শতরূপাকে দেখতে যথেষ্ট সুন্দর, তবুও এমন ছেলেকে যে কেউ নিজের বাড়ির জামাই করতে চাইবে। তাই অরিন্দমের মা বাবা অনেক কিছুই চেয়েছেন। নন্দিতার শাশুড়ি আর বর তাতে রাজিও হয়েছেন, কারণ ওনারা এমন ভালো পাত্র হাতছাড়া করতে চান না। সব কিছু ঠিকঠাকই হয়ে গেছে, কিন্তু বিয়ের কিছুদিন আগেই একটা বড়সড় বিপদ ঘটে গেল।
মৃদুলা দেবীর বুকে ভীষণ যন্ত্রণা শুরু হলো। তাকে হসপিটালে ভর্তি করা হলো। ডাক্তার বললেন ওনার হার্টের অপারেশন করতে হবে, আর তাতে অনেক টাকা খরচ। কিন্তু সেই মুহূর্তে অত টাকা শোভনের হাতে ছিল না, কারণ বোন শতরূপার বিয়ের জন্য অনেক ধার দেনা করতে হয়েছে। বোনের হবু শ্বশুরবাড়ির ডিমান্ড ফুলফিল করার জন্য জমানো সব টাকা শোভন কাজে লাগিয়ে দিয়েছে। কিন্তু তাই বলে সে মায়ের অপারেশনটা তো ফেলে রাখতে পারবে না। সামনেই বোনের বিয়ে, তার আগেই মা মৃদুলা দেবীকে সুস্থ করে তুলতে হবে। কিন্তু অপারেশন করার মতো অত টাকা ও কোথায় পাবে সেটা যখন ভেবে পাচ্ছিল না, তখন শতরূপা বলল, দাদা, তুই আমার বিয়ের জন্য যে হারটা বানিয়েছিস ওটা বেচে মায়ের অপারেশনটা কর। এই ক্রাইসিসটা কেটে গেলে নয় আমাকে আবার বানিয়ে দিবি, আর অরিন্দমের বাড়িতে এটুকু নিশ্চয়ই বুঝবে। মৃদুলা দেবীর অপারেশন ভালোভাবে হয়ে গেলে কিছুদিন পর তাকে হসপিটাল থেকে বাড়িতে আনা হলো। বৌমার সেবা শুশ্রূষায় তিনি এখন বেশ ভালো আছেন। মৃদুলা দেবীর এমন অবস্থায় তার পাশে পাশে থাকতে গিয়ে এখন ননদ বৌদি আর বৌমা শাশুড়ির সম্পর্কও অনেকটা স্বাভাবিক হয়ে গেছে। দেখতে দেখতে বিয়ের দিন চলে এলো। অরিন্দম একমাত্র ছেলে, তাই বিয়েতে তার মা বাবাও এসেছে। তারা অনেক আধুনিক মানসিকতার, তাই তারা ছেলের বিয়েতে থাকবে সেটা প্রথমেই জানিয়ে দিয়েছিলেন। যখন বিবাহ মণ্ডপে আনা হলো শতরূপাকে, তখন তার গলা ফাঁকা দেখে নিজেদের সব আধুনিক মনস্কতা বিসর্জন দিয়ে ওই লোকজন ভরা মণ্ডপেই সবার সামনে অরিন্দমের মা বললেন, মেয়ের গলা ফাঁকা কেন? গলার হারটা পরাতে ভুলে গেছেন বোধহয়। মেয়েকে বিয়ের পিঁড়িতে বসানোর আগে ওর গলায় হারটা পরিয়ে দিন। শতরূপার দাদা শোভন শুকনো মুখে বলল, মাসিমা, এই ব্যাপারে কিছু বলার ছিল, যদি একটু এদিকে আসতেন তাহলে ভালো হতো। যা বলার এখানেই বলো, আর নতুন করে তো কিছু বলার নেই, আমাদের তো সব কথা আগেই হয়ে গেছে, অরিন্দমের মা বিরক্তি নিয়ে বললেন। শোভন আর মৃদুলা দেবী তখন সবটা খুলে বললেন অরিন্দমের মাকে। বিবাহ মণ্ডপে উপস্থিত সকলেই সেই সব কথা শুনলেন, কিন্তু অরিন্দমের মা কিছুতেই বুঝতে চাইলেন না। তিনি ভাবছেন শতরূপার পরিবার চালাকি করেছে, তাই তিনি চরম মুহূর্তে বিয়েতে বেঁকে বসলেন। অরিন্দম আর ওর বাবা ওর মাকে অনেক বুঝিয়েও সফল হতে পারল না। ঠিক সেই মুহূর্তে নন্দিতা ওর বিয়ের নেকলেসটা নিয়ে এসে মণ্ডপে হাজির হলো। তখন সবার নজর নন্দিতার হাতের নেকলেসের দিকে। নন্দিতা নেকলেসটা শতরূপার গলায় পরিয়ে দিয়ে বলল, আমরা কোনো রকম চালাকি করিনি মাসিমা। একজন মায়ের চরম অসুস্থতায় তার নিজের মেয়ে তার বিয়ের কথা চিন্তা না করে নিজের বিয়ের জন্য রাখা গলার হারটা তার দাদার হাতে তুলে দিয়েছিল, যাতে তার দাদা সেটা বেচে সেই টাকায় তার মায়ের অপারেশন করাতে পারে। এখানে চালাকিটা আপনি কোথায় দেখলেন মাসিমা? মা মেয়ের ভালোবাসার কাছে সব কিছুই নগণ্য। তাই শতরূপা একজন মেয়ের কর্তব্য পালন করেছে। এমন মেয়েকে আপনি বাড়ির বৌমা করে নিয়ে যাচ্ছেন, আপনার তো গর্ব করা উচিত। আর তা না করে আপনি বিয়েটা ভেঙে দিতে চাইছেন।
সবটা শুনে অরিন্দমের মা শাশ্বতী দেবীর মাথা নিচু হয়ে গেল। তিনি মনে মনে ভীষণ লজ্জিত হলেন। মৃদুলা দেবী আর চুপ করে থাকতে পারলেন না। তিনি বললেন, কিন্তু বৌমা, ওটা তো তোমার বিয়ের নেকলেস, তুমি ওটা শতরূপার গলা থেকে খুলে নাও বৌমা। তোমার বাবা বহু কষ্টে নিজের সবটুকু দিয়ে ওই নেকলেসটা তোমাকে বানিয়ে দিয়েছিলেন। আমি তখন খুব ভুল করেছিলাম। আমি যেটা তোমার সাথে তোমার বাবার সাথে করেছিলাম, আজ সেটাই আমার সাথে আমার মেয়ের সাথে হচ্ছে। শতরূপা চোখে জল নিয়ে বলল, হ্যাঁ বৌদি, তুমি এটা খুলে নাও, আমার কপালে যা আছে তাই হবে। নন্দিতা ঠোঁটের কোণে হাসির রেখা ফুটিয়ে বলল, দিদির নেকলেস যদি বোনের বিয়েতে কাজে না লাগে তাহলে আর কবে কাজে লাগবে? আমি দিদি হয়ে কি আমার এই ছোট বোনটাকে বিয়েতে এই উপহারটা দিতে পারি না? এই নেকলেসটা পরেই আজকে তোমার বিয়ে হবে শতরূপা, এটা দিদির তরফ থেকে বোনের বিয়েতে উপহার। শতরূপা জল ভরা চোখে আনন্দে নন্দিতাকে জড়িয়ে ধরল। মৃদুলা দেবী বললেন, কিন্তু ওটা তো তোমার নেকলেস বৌমা। প্রত্যুত্তরে নন্দিতা বলল, মা, আপনার বৌমার নেকলেস আজ থেকে আপনার বৌমার বোনের হলো। তারপর ভালোভাবে হাসি খুশিতে শতরূপার বিয়ে হয়ে গেল। বিয়ের পরের দিনই শতরূপার শাশুড়ি শাশ্বতী দেবী ওর স্বামীর সাথে এসে ক্ষমা চেয়ে বলে গেলেন যে উনি খুবই লজ্জিত, উনি বিয়েতে যা যা যৌতুক নিয়েছেন সবই ফেরত দিয়ে গেলেন। মৃদুলা দেবীর বৌমার নেকলেসটাও মৃদুলা দেবীকে ফেরত দিয়ে গেলেন। মৃদুলা দেবীও বৌমার নেকলেসটা আবার বৌমা নন্দিতার হাতে তুলে দিলেন।